আজকে সকালে করছেন? আজকে সকালে করলে জুলাই দুই হাজার পঁচিশে মেয়াদ উত্তীর্ণ কেন এটা? হ্যাঁ, এটা চোখে পড়েনি? এই ড্রয়ারগুলো খোলেন, খোলো খোলেন,
সাধারণ বুদ্ধি বিবেচনা আপনার আছে, তাই না? এক জিনিস, এটাকে গ্রিন এসেন্স ইন্টারন্যাশনাল, আবার বিএসটিআই লাগাইছে। এটা তো বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট না, তারপরে সে বিএসটিআই লাগিয়েছে।
স্যার এটা আমি দেখে যারা দেয় ওকে আমি বলছি যে আমার লাইসেন্স দেওয়ার জন্য তোমার বিশ টিকা স্টিকার লাগাইছে।
এটা কে এনেছে?
এটা ওই যে এরাই, এই যে এদের ইনভয়েস।
মানে এখানে কি দুইটা কোম্পানি থেকে নিছেন আপনি?
জি জি স্যার,
কিন্তু দুইটারই তো একই জিনিস লেখা মনে হয়।
যার থেকে নিচ্ছি
আচ্ছা, আপনার কি মনে হয় না এটা একটা বাইরের প্রোডাক্ট, এই রকম চেহারা হইতে পারে? নাকি জিনজিরায় আমাদের বিজ্ঞানীরা বানিয়েছে, এটা বোঝা যায় না?
স্যার, আমি এটা ওদেরকে প্রশ্ন ওর থেকে প্রশ্ন করছিলাম, ওরা বলতেছে যে এটা আমাদের ওই যে অনেক প্রোডাক্ট আসে যার কারণে।
তো প্রশ্ন করে কি আপনি সন্তুষ্ট উত্তরে?
উত্তর তো স্যার সন্তুষ্ট না, আমরা কিন্তু এটার জন্য ইয়ে লাইসেন্স চাই।
তো তাহলে ডিসপ্লেতে রেখেছেন কি মনে করে? বাড়ি কোথায় আপনার?
স্যার বাড়ি ইয়েতে লালবাগ।
ঢাকার লোক আপনি?
জি স্যার।
তো ঢাকার লোক হয়ে তো
নিয়ে আসছে সব, তুলে সবই তুলে ফেলেন।
ভাই উঠান উঠান উঠান।
ওই চক বাজারে নকল হয়েছে, এগুলো এখান থেকে নিয়ে আসছে। কেউ দিয়ে যায় আপনাদের না নিয়ে গিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ আমাদেরকে না দিয়ে যায়
এই যে এই যে এই যে ওই দুষ্ট লোক, তার কোনো ঠিকানাই নাই।
এমএস, ওই যে এটা একটু ধরছে, ওই যে অল ইটালিয়া
ওইটা কি মেয়াদ উত্তীর্ণ?
এমএস ট্রেডিং, এই এলাকায় সব বড় সাপ্লাই আসছে, তাই দিচ্ছে নকল এগুলো। Italian olive oil,
অলিটালিয়া, অলিটালিয়া শুধুমাত্র একমাত্র ডিস্ট্রিবিউটর হলো ফেয়ার ফুড প্রোডাক্টস।
ওই যে দুইশো আটত্রিশ আপনার, এই আপনার ড্রাগ লাইসেন্সে দুইশো আটত্রিশ, ওখানে দুইশো আটত্রিশ।
আপনি তো আপনি তো তার সঙ্গে আপনি তো তার সঙ্গে যোগসাজশে এই ব্যবসা করছেন।
স্যার, এটা সম্পূর্ণ এই যে ওরা এটা দেয় আমাদেরকে, ওটা বলে আমাদের
ঠিক আছে, আপনার যা ফাইন, ওই যে ওগুলি নিয়ে আসেন তো, ওই যে অ্যালোভেরা, হুম, তার উপরে উঠান, এগুলো উপরে উঠান।
এই এলাকায় সব হোল্ডিং নাম্বার দুইশো আটত্রিশ কেন? এটার অর্থ বুঝলাম না।
স্যার, এটা সবাই একসঙ্গে দুষ্টামি করছে মিলেমিশে, পরস্পর যোগসাজশে। এই যে আব্দুল্লাহ বাগ,
স্যার এই দেখেন ওপেন এই জায়গার এই করা রয়েছে, মেয়াদ এদিকে দেওয়া রয়েছে, তারপর ওপেন ধরে।
not birthday.
হুম, এটাই তো কথা। এই যে আটত্রিশ, দুইশো আটত্রিশ হোল্ডিং নাম্বার, এখানেও আটত্রিশ জবাব দিচ্ছে। তো এই মালটা কে আনছে? এটা
এটা এদিকে একজন ওরা
এদিকে কে এটা?
ওই একজনের গোডাউনটা কোথায় বলেন তো? ওই একজনের, ওই একজনের সাথে ব্যবসা করেন, উনি কোথায়?
স্যার ও তার কার্ড নেই, তার এই স্যার আমার ইনভয়েস আমার দোকান
দোকানে কার্ড আছে কোনো? আপনার কার্ড দোকান।
এই আরো দুইটা জানতো এখানে।
একটা কার্ড দিন স্যার। এই যে দেখেন আমাদেরকে মেমো করে দিয়ে এটা
মোবাইল নাম্বার আছে এদের? কোনো মোবাইল নাম্বার আছে?
এই স্যার এটাই মোবাইল নাম্বার, এই যেটা।
আপনার নাম কি ভাই? আমার
এই লোকের ব্যবসা করেন, তার থেকে মাল নেন, সে আপনার আপনার অ্যাড্রেস ব্যবহার করছে, ওই
ওর বাসাটা চিনি না, ও আমাকে দিয়ে যায়।
এটা লেখেন মেয়াদ উত্তীর্ণ ঔষধ,
লোককে চিনেন না আপনি? এটা বললে হবে?
ওকে এইভাবে চিনি, পার্সোনালি চিনি।
তারপরে লেখেন
ওর বাসা কোথায়, গোডাউন কোথায়, ওটা
তাহলে তার থেকে আপনি মাল নেন, তার কি অরিজিনাল মাল না নকল মাল আপনি জানেন?
অনিবন্ধিত ঔষধ, তারপরে নকল প্রসাধনী,
স্যার যদি বলেন আমি তাহলে গোপন সূত্রে আমি আপনাকে ওর বাসার অ্যাড্রেস আমি খুঁজে দিতে পারি।
তাহলে ওরা ফোন দেন তো এখন দেখি।
মানে তিনটা ধারায় অপরাধ
ফোন দিয়ে বলেন আপনার দোকানে আসার জন্য, কোনো কারণ বললেন না, বলেন যে আসেন একটু কথা বলেন।
বলেন, ফোন দিয়ে বলেন ওনার জরিমানা কত করবেন ওটা ডিক্লেয়ার করে দেন। এগুলা ওই যে মুখ টুপ এগুলো কোথা থেকে আসে? ওই ব্যক্তি নিয়ে আসে? ও ওরই তো অ্যাড্রেস সব আপনার কাছে সবই, ও সাপ্লায়ারও।
জি জি, ও সাপ্লাই আমার।
স্যার। তার অপরাধ তো স্যার তিনটা স্যার, মেয়াদ উত্তীর্ণ, অনিবন্ধিত, নকল।
হুম, মেয়াদ উত্তীর্ণ। হুম, আলসিপা তো ওরে বিশ করে দেন, বিশ হাজার জরিমানা করে দেন।
আপনি এই জিনিস রাখতে পারবেন না ভাই, বুঝছেন?
অবশ্যই আমি আজকে থেকে রাখবো না।
একটা কথা বলি ভাই, ঠিক আছে?
জি জি
আপনি তো হলো ব্যবসায়ী, আপনি তো তৈরি করেন না, আপনি প্রোডাক্টটার কোয়ালিটি দেখে রাখবেন, বিক্রি করবেন।
না,
কে কিনবে? আপনার আশেপাশের মানুষ কিনবে। এই জিনিস যে একটা ফালতু জিনিস আপনি বিক্রি করে দিচ্ছেন, একটা নকল জিনিস বিক্রি করে দিচ্ছেন, তো এই নকল জিনিসটা কি করবে? যে আশেপাশে ব্যবহার করবে সে তো এসে আপনাকে ধরবে।
তাও একটা ওষুধ কোম্পানিতে এই জিনিসগুলো রাখছেন, ওষুধের জায়গায় যেখানে সেন্সিটিভ মানুষের জীবন মরণের বিষয়।
জি তা তো অবশ্যই
মানুষ বিশ্বাসই কিনবে আপনার কাছ থেকে এসে। আবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনি
স্যার। এটা দেখেন, এটা একদম বিএসটি এলাকার, এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করবো?
কি কি বিএসটি কোথায় লেখা আছে?
এই যে স্যার একদম দেখেন বিএসটি, তাকে আমি কিভাবে আইডেন্টিফাই করবো স্যার?
এখন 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 বিএসটি এর তো এটা বাধ্যতামূলক পণ্যের অন্তর্গত না, তো বিএসটি সিল দেওয়া মানে তো এটা তো আপনার মিথ্যা কথা বলেছে সে।
স্যার এটা তো স্যার আমরা বুঝি না স্যার, আমরা কিভাবে বলবো?
ওইটা তো আরেকজন, green essence international marketed by
মানে তাদের কত বড় দেখেন সাহস, আপনার ওরা একদম বিএসটি স্টিকার পর্যন্ত লাগাই দিচ্ছে।
গ্রিন এসেন্স. ওটা চাইলে আপনিও তৈরি করে ফেলতে পারেন, ওটা ঠিক কিছু বোঝা যায় না।
ওরা এইভাবে দাবি করে আমাদের একদম স্টিকার লাগানো, এই যে আমাদের সাপ্লাই বাইরে এরকম স্টিকার করা, এই যে মেমো, ওদের মেমো পর্যন্ত আমাকে দিয়ে যায়, তাই আমাদের প্রিন্টেড করা
এটা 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 কিসের স্টিকার?
এটা কত দিয়ে কিনেছেন
দেখাচ্ছে
আপনি বলেন, মুখে বলেন
স্যার, মুখস্থ নেই তো স্যার।
যে বিক্রি করবেন কত?
স্যার ওই যে স্টিকার দেওয়া আছে, এটার অনুযায়ী আমরা বিক্রি করি, এখান থেকে দশ বিশ টাকা ছেড়ে দিই।
দশ বিশ টাকা ছেড়ে দেন।
জি স্যার।
এটা তো কিনছেন বোধহয় তিরিশ বা পঁয়ত্রিশ টাকায় সর্বোচ্চ।
না না স্যার, এই স্যার এই যে শূন্য,
এটা মিথ্যা কথা বলছেন, এর চেয়ে বেশি দাম হওয়ার কোনো কারণই নেই। এই যেটা জরিমানা করা হয়েছে স্যার যেটাই করেছে আপনাকে সুযোগ দিয়েছে।
জরিমানা পরিশোধ করেন।
এটার আপনার যে আমি বলি যে অপরাধগুলি পাওয়া গেছে, হ্যাঁ, এটার জন্য আড়াই লক্ষ টাকা আপনাকে ফাইন করা যায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই মুহূর্তে।
এই কিছু কমে।
এই গ্রাইপ ওয়াটার কোনোদিনও প্রেসক্রিপশন হবে না, এটা বাংলাদেশের প্রোডাক্ট না তো, বাংলাদেশে হলে ফ্ল্যাকল হবে। তো বাংলাদেশের ইয়ের কি বলে আমাদের জেনেরিক আছে, তারপরে আমাদের ফ্যাক্টরি আছে, সেগুলিকে আপনি চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছেন তো এই চোরাই পথে আসা ঔষধ দিয়ে।